গিয়াসউদ্দিন লাকি সাহেব ওই যে নির্বাচনের আগে বিএনপির আন্দোলনে পুলিশ মেরেছেন না, পরে কিন্তু একটা ধরপাকড় অভিযান শুরু হয়েছিল। আমি কিন্তু সাবেক বিএনপির নেতা, বিএনপির পিঠিতে কিন্তু কোনো গেছে না। রাজা না প্রেমদা আছে, কেলা কেলা বিএনপি করে, এরা সবাই আমি চিনি। তখন আমরার কাছে যখন বিএনপির নেতারা আসছে, বিএনপির কর্মীরা আসছে, তখন আমরা বলছি, তোমরা ঠিক মতো থাকো, আমরা তো আছি, দেখবো। আমাদের মাননীয় সংসদ মুজিবুল হক চুন্নুকে সাহেবকে বললাম যে ভাই, আপনার জন্য সবাই সমান, আপনার জন্য সবাই সমান। এই অবস্থা চলছে, শুরু হয়েছে, আপনি লক্ষ্য রাখবেন। তখন উনি বললেন ওসি সাহেব যে তাড়াইলে খুব সম্প্রীতির জায়গা, এর কোনো সমস্যা নাই, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব আমার। কিন্তু লাকি সাহেব একটা মিটিং এ বসে বক্তব্য দিয়েছে যে থানার ভাইদেরকে বলেছে যে বিএনপির নেতা কর্মীদেরকে আপনারা ধরুন, যদি না পারেন আমরা তাদেরকে ধরিয়ে দিব। ওনারা বলতেছে বিএনপির সব লোক নির্বাচনে নেমে গিয়েছে তার পক্ষে। এখন আমার প্রশ্ন বিএনপির নেতাদেরকে, কর্মীদেরকে, যে লোকটা পুলিশে আগে ধরায় দিত স্যার, এই লোকটাদেরকে আপনারা ভোট দিতে পারেন কি? আমার মনে হয় এটা পারেন না, বিবেকের তাড়নায় দেওয়া যাবে না। আর শাহিন সাহেব উল্টোটা কি করছে, বিভিন্ন মাধ্যমে এমপি সাহেবের সহযোগিতা, তার চেয়ারম্যানের পাওয়ারে সে লোকেরা ছুটানোর চেষ্টা করেছে। এবং অনেক লোক, আমার ছোট ভাই বর্তমান তাড়াইল সাচাইল ইউনিয়নের চেয়ারম্যান, আমি যাকে তাড়াইলের মেয়র বলি, সাইম ডাক্তার নৌশাদ, সে সর্বাত্মক চেষ্টা করেছে, লোকদেরকে ছাড়িয়ে এনেছে। এবং আমার ইউনিয়নে আমি আজকে বলতে চাই, 14.5 আনা বিএনপি আমাদের পক্ষে কাজ করতেছে, মাঠে ঘাটে আমরা টিম করে দিচ্ছি। এমন ভাবে প্রতিটি ইউনিয়নে বেশিরভাগ বিএনপির নেতা কর্মী আজকে জহিরুল হক ভূঁইয়া শাহিন সাহেবের পক্ষে নির্বাচনে নেমেছে। কারণ শাহিন সাহেব একজন ভালো লোক। গিয়াসউদ্দিন লাকি সাহেব 22 বছরের সেক্রেটারি, বর্তমান আওয়ামী লীগ সরকার, সবকিছু ঠিক আছে, ওনার সাথে যে লোকেরা আছে ওনাদের কথায় জনগণ ভোট দিবে না, কারণ ওনাদের চরিত্র সম্বন্ধে জনগণ ভালো করেই জানে। আর এই বর্তমান চেয়ারম্যান জহিরুল হক ভূঁইয়া শাহিন সাহেব 5 বছরে যে অর্জন করেছে বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন মহল্লা এমন কোন লোক নাই যে শাহিন সাহেবরে চিনে না। আর লাকি সাহেবরে কয়জন চিনে আমি জানি না, যেহেতু সে সেক্রেটারি, সে বিভিন্ন মিটিং এ আসছে, মিটিং ছাড়া আর কোন সভা সমাবেশে উনি জীবনেও অ্যাটেন্ড করে নাই। তাই আমার সিগন্যাল এসে গেছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। একটা অনুরোধ করতে চাই, আমি ধলা ইউনিয়নের পক্ষ থেকে 29 তারিখ আমরা যারা নির্বাচন করছি একটা ভালো রেজাল্ট উপহার দিব। এই দিনে কথাটা কইছি, আমার ব্যাখ্যাটা দিছে উল্টা ভাই, কয় 2000 ভোট বলে আর দিলাম। আমি এই কথা কিন্তু বলি নাই, আমি বলছি কি ভালো একটা রেজাল্ট। ভালো রেজাল্ট কারে কয়? ফার্স্টারে তো ভালো কয় না, ফেইলারে ভালো কয়। তা আমরা ইনশাল্লাহ পাস করব। আজকের জনসমাবেশে আমাদের যারা নেতৃত্ব আছে শাহিন সাহেবের পক্ষে কাজ করতেছে, আর আমার পর্দার আড়ালে মা বোনেরা আমার মাইকের শব্দ পাচ্ছেন, আপনাদেরকে পায়ে ধরে অনুরোধ করবো এই জন্য তারাইলকে রক্ষা করুন। তাড়াইলের মানুষ সুখে শান্তিতে থাকার জন্য এই চেয়ারটা জহিরুল ইসলাম ভূঁইয়ার জন্য নির্ধারণ করা হয়েছে। ধলা ইউনিয়ন, তালডাঙ্গা ইউনিয়ন আওয়ামী অধ্যুষিত এলাকা হিসেবে পরিচিত এবং এখানে বেশ কয়েকজন নেতা নির্বাচন করেছেন, আওয়ামী লীগের স্বতন্ত্র পাশ করেছেন। কিছুক্ষণ আগে যিনি কথা এখানে বলা হয়েছে যে সাবেক চেয়ারম্যান আপনাদের তালডাঙ্গা ইউনিয়নের হারুন ভাই, আমার বড় ভাই, উনি কিন্তু উপজেলা নির্বাচন করেছিলেন এবং এইবারও উপজেলা নির্বাচনের পায়তারা করেছিলেন। তো বেশ কিছুদিন আগে, 6 মাস আগে আমাকে হঠাৎ করে রাত্রে ফোন দিয়েছে যে ভাই আপনি কেডা? তো হঠাৎ করে ফোন দিছে, আমি হারুন ভাই। ভাই ভাই, আমি হারুন ভাই কি ব্যাপার? তো ভাই আমি তো চাইতেছিলাম উপজেলা নির্বাচনটা করতাম, তোমরা যদি আমার সাথে থাকো। তখন আমি বললাম যে ভাই আমি সোজা রাস্তার মানুষ, লম্বা মানুষ, বেকল টাইপের, আর সৈয়দ বংশের লোক, তো আমি যা কই সামনে সামনে বলি। আমনের পক্ষে নির্বাচন করার মতো সুযোগ সুবিধা আমার নাই, কারণ আমি যেহেতু একটা রাজনীতি করি, আমি মজিবুল হক চুন্নু সাহেবের সৈনিক, উনি যাকে নির্দেশ দিবে ওনার পক্ষে আমাকে নির্বাচন করতে হবে। আবার ফোন দিয়েছে পরের দিনের পরের দিন, আবার ফোন দিয়েছে। তা আমি হাসি মুখে বলেছি যে আপনাকে আমি এইভাবে রিফিউজ করতে চাই না, তবে আমার কাছে নিয়ে এসে আপনি যদি নির্বাচন করার অতই শখ থাকে, তো তালডাঙ্গার আউতিবাসীর সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত নিন, আমারে আপনি জিগায় লাভ নাই, কারণ আমি তো আপনাকে নাই করে দিলাম। পরবর্তীতে হঠাৎ করে দেখি উনি গিয়াসউদ্দিন লাকির পক্ষে নেমে গিয়েছে নির্বাচন করার জন্য।
এটা আমি বলবো না। এখানে উনি তালডাঙ্গা সদরঘাট, এই যে সড়কঘাটা দাঁড়ায় একটা বক্তব্য দিয়েছিল যে লাকি আমারে কয় গরুর আক্কল, আমি মূর্খ, আমারে ক্রিটিসাইজ করে কথা বলেছে। হারুন ভাই জানি না কতটুকু লেখাপড়া করেছে, উনি জানেন না আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, the greatest man in the world, উনি মেষ চাবক ছিলেন। কিন্তু উনি উত্তরটা কিন্তু দিতে পারেন নাই লাকি সাহেবরে। এই মেয়ে, আমাদের নবীজি তো মেষ চালাইছে, আমি বর্তমানে একটা গরু 2 লাখ 3 লাখ টাকা দাম, আমার গরুর ফার্ম আছে, তো তুমি আমার গরুর আক্কল কও করে? তোমরা যে ব্যবসা করো, সুদের ব্যবসা করো, তোমার বাপ যে কি ব্যবসা করতো, এই উত্তরটা না দিয়ে উনি কাইন্দে করে আমার এটা বলছে। তাহলে উত্তর আছে কিন্তু। আমি কল্লা বাগেরহাটে একটা মিটিং এ গিয়ে বলেছিলাম যে আমাদের সভাপতি সাহেব আজিজুল হক মোতাহার সাহেব আমার একটু প্রশ্ন করেছে, এই বংশ টংশ লইয়া মাজার টাজার বেচা খায়। পরে আমি হে গিয়ে বলছিলাম আমার দশম পুরুষের নাম এবং আমার মায়ের পরিচিতিটাও দিয়েছি যে আমার মা সৈয়দ, মার বাড়ি অফিস সাহেব, মার বাপ অফিস, বাপের বাপ অফিস। মাজার তো আমরা পাই আইছি, এটা আল্লাহর তরফ থেকে। তো দয়া করে আজিজুল হক মোতাহার সাহেব, আপনি পরবর্তী মিটিংয়ে আপনার দশম পুরুষের নাম বলে দেবেন, এটাই আমার অনুরোধ। তা আমার এলাকার মানুষে বলতেছে, গায়ক তো দুইটা শক্ত, আপনি যে প্রশ্ন রেখেছেন উনি কোন উত্তর দেয় এই অপেক্ষায় আমরা আছি, উত্তর তো দিতে পারতো না, উত্তর দেওয়ার মতো সুযোগ নাই। হারুন সাহেবও উত্তরটা লাকি সাহেবকে দিতে পারে নাই, না পেয়ে হারুন সাহেব তার সহযোগী যারা ছিল, যে আমার বড় ভাই সুজন ভাই, আশিক চেয়ারম্যান, আরো কিছু লোক আছে 91 চা টাকা, এরা একটা প্ল্যাটফর্ম করছিল যে তোমার লই যুদ্ধটা করা। এরারও না জিগায়া কিসের বিনিময়ে রাতের অন্ধকারে আপনি ওই নির্বাচনে গেলেন, এই প্রশ্নটা আমার তালডাঙ্গাবাসীর কাছে। এখন গত নির্বাচনে তালডাঙ্গার জনগণ আমাদের জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীন সাহেবকে প্রচুর ভোট দিয়েছে এবং প্রচুর ভোট দেওয়ার পর এই 5টি বছর উনি চেয়ারম্যানই করেছেন। আপনারা যখন দেখেছেন তখনই পেয়েছেন। দরবার, সালিশ, বিভিন্ন মাহফিল থেকে নিয়ে ছাত্রদের খেলাধুলা থেকে নিয়ে সর্বশ্রেণীর মানুষের সাথে সম্পর্ক স্থাপন করে উনি ওনার একটা জনমত সৃষ্টি করেছেন।
তো আমি একদিন আমার উপজেলা চেয়ারম্যান সাহেব শাহিন সাহেবকে বলেছিলাম যে তোমার শত্রু কেন হইল জানো? তো কেন চাচা, শত্রু হয়েছে অতিরিক্ত জনমত যে তোমার পক্ষে, এর জন্য কিছু লোক তোমার শত্রু হয়ে গেছে এমনিতে, তুমি কেউ ক্ষতি করো নাই। আজকে তালডাঙ্গাবাসীর কাছে আমার উদাত্ত আহ্বান, যে লোকটা 5টি বছর ক্ষমতায় থেকে বিভিন্ন জানাজায় অ্যাটেন্ড করেছে, বিভিন্ন মাহফিলে অ্যাটেন্ড করেছে, বিভিন্ন খেলাধুলায় অ্যাটেন্ড করেছে, বিভিন্ন সভা সমাবেশে অ্যাটেন্ড করেছে, বিভিন্ন দরবার সালিশে মেম্বারদের মতো দরবার করে মা বোনদের কাছে পরিচিতি লাভ করেছে, সেই লোকটাকে কি ভোট দেওয়া উচিত না? কি বলেন? আজকে এই 5টি বছর সে শুধু আপনাদেরকে ভালোবাসা দিয়ে গেল। ওনার বাবাও খুব ভালো মানুষ ছিলেন, ওনার বাবা সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলেন, চেয়ারম্যান অবস্থায় উনি মৃত্যুবরণ করেছিলেন। এর আগে উনি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ছিলেন দুইবার, তাড়াইল সাতাইল সদর ইউনিয়নে। এরপরে উনি যে বয়সে চেয়ারম্যানই পেয়েছেন, অনেকের ধারণা ছিল যে বাচ্চা বয়সে সে চেয়ারম্যানই পেয়েছে, সে চেয়ারম্যানটা ধরে রাখতে পারবে কিনা। কিন্তু পরবর্তীতে দেখা গিয়েছে আমরা যারা মুসলমান, আমি সর্বদলের কথাই বলতেছি, এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, হিন্দু, মুসলিম ভাইরা সকলের কাছে বলতে চাই, এই ছেলেটা 5 ওয়াক্ত নামাজ পড়ে, তারপর বিভিন্ন সভা, তাড়াইল উপজেলা 116টা গ্রাম, 100-র উপরে মাদ্রাসা আছে, 100-র উপরে মসজিদ আছে। মসজিদের আলেম সমাজ থেকে নিয়ে মাদ্রাসা শিক্ষকরা থেকে নিয়ে এমন কোন লোক নাই যে তার সাথে উনি ভালো ব্যবহার করেন নাই। তাহলে সকলের সাথে ভালো ব্যবহার করার পর এই লোকটা যখন 5 বছর পরে আবার নির্বাচনের জন্য এসেছে, তাহলে তাকে কি আমরা ভোট দেওয়া উচিত না? আমি অনুরোধ করব তালডাঙ্গাবাসীর কাছে, আমরা বিভিন্ন ইউনিয়নে মিটিং করেছি, দামিয়া ইউনিয়ন, তালডাঙ্গা মানে রাউন্ড ইউনিয়ন, আপনার ওই দিগদার ইউনিয়ন, জাউয়ার ইউনিয়ন, স্বতঃস্ফূর্ত মানুষের সাড়া পেয়েছি এবং এই নির্বাচনে ইনশাল্লাহ আমরা জয়লাভ করব। পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, আপনাদেরকে যারা ভয় দেখাচ্ছে ভোট দেওয়ার প্রশ্নে, বিভিন্ন জনে আমরা শুনেছি ভয় দেখাচ্ছেন, আর তাড়াইল বাজারও যে নির্বাচন হইতেছে, এইটা তো আল্লাহর রহমতে বুঝতেই পারো, প্রত্যেক দোকানদারকে জোর করে নিজের খরচে ক্যাম্পিং এর জন্য পাঠানো হচ্ছে। এটা কি কোনো ক্যান্ডিডেট করতে পারে? পারে কি? ক্যান্ডিডেট পারে কি যে ভাই আমার পক্ষে তুমি তো নির্বাচন করো, তোমার 500 টাকা দেই বা 1000 টাকা দেই, খরচও করবা, চাও খাওয়াইবা। এরারে মনে আত্মবিশ্বাস নষ্ট হয়ে গেছে গা, এরার পকেটে টেয়া দেয় না, না দিয়া কয় তোমরার পকেটে টেয়া খরচ করবা, অর্থাৎ বিশ্বাস নাই। উনি এই লোকটা কিভাবে ভোট দিব? ভোট কেন্দ্রে তো কেউ ছায়া থাকতো না। অন 10 জনরে যদি এভাবে ভাড়া দেওয়া যাবো, দুইজন কোনো ভাই দেখছে, আট জনের সুযোগ মাইরে ভোট দেখবো লাঙ্গলের মধ্যে। এটা আমরা নির্বাচন করি, আমরা এটা বুঝি। মানুষের ভালোবাসার মাধ্যমে ভোট আনতে হয়। ভয় ভীতি দেখায়া, দোকান বাকির খাতা খুললিয়া, হ্যালো, আপনার সাথে তো আমার একটা হিসাব আছে, কেউ এটা ডর দেখায়, আল্লাহ আল্লাহ জানে কোন আটকা, এইরকম ইতিহাস সৃষ্টি করতে চায়। তা আমাকে যখন কেউ কেউ প্রশ্ন করে যে আপনি শাহীন সাহেবের পক্ষে কেন নামলেন, তখন আমি উত্তর দিয়েছি, শাহীন সাহেবের পক্ষে এই কারণে নেমেছি, আমরা সাতটা ইউনিয়নের সাধারণ মানুষ যাতে সুখে থাকতে পারে, সাতটা ইউনিয়নের মানুষ যাতে থানার দালালের খপ্পরে না পড়ে, সাতটা ইউনিয়নের মানুষ যাতে সাত জায়গায় সালাম না দিতে হয়, সাতটা ইউনিয়নের মানুষ যাতে সহজে ডাক দিলে শাহীন সাহেব পায়, এমন একটা লোককে আমরা বসাতে চাই। এর জন্য আমরা প্রতি ইউনিয়নে আমাদের মেসেজগুলি পাঠাচ্ছি। এখন আসুন, হাদিস বলেন, কোরআন বলেন, পুরাণ বলেন, ধর্ম বলেন, বেদ বলেন, সত্যের জয় হবে, মিথ্যার ধ্বংস হবে। আগামী 29 তারিখ সত্য এবং মিথ্যার যুদ্ধ। এই যুদ্ধে